আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে সেকেন্ড হ্যান্ড গাড়ির আরও একটি ভিডিও নিয়ে আসলাম। তো আমাদের চ্যানেলে যারা নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের কাছে আসার ঠিকানা টাঙ্গাইল জেলা পুঠিয়াজানি বাজার। আমাদের কাছে আসার ঠিকানা টাঙ্গাইল জেলা পুঠিয়াজানি বাজার। তোর কথা বরাবর আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি, গাড়িটা দেখানোর জন্য চেষ্টা করতেছি। দেখেন এই হলো সামনের চাক্কা, দেখেন গাড়িটার কোয়ালিটি দেখেন, সামনের যে পকেট, এই হলো সামনের ব্যাটারি, এই যে মোটর, এই হলো সামনের টুল বক্স, এই যে চেক প্লেট, এই যেগুলো কিন্তু ময়লা ভরে রয়েছে গাড়ি, ধোয়া মোছা করা নেই। স্পেয়ার চাক্কা, এখানে কন্ট্রোলার দেখেন, এই হলো চেক প্লেটে বুক প্লেটে সিটের পানির একটু একটু সিটা মিটা পড়ছে, দেখেন একটু একটু সিটা পড়ছে, এই কারণে একটু জং আইসা পড়ছে। এই যে এই হলো পিছনের ব্যাটারি, এই হলো পাকনা। গাড়িটা খুব শর্টকাটে দেখানোর চেষ্টা করতেছি, ভিডিওটা বেশি বড় করব না। এই দেখেন দেখেন এটা কিন্তু স্যান্ডি কোম্পানির গাড়ি। এই দেখেন ঠান্ডা লাগছে, অনেকদিন অসুস্থ ছিলাম তাই ভিডিও দিতে পারি নাই, গাড়ি কিনতে পারি নাই। এই দেখেন
গাড়ি আমরা গেটে দেখছি শান্ত গেলাম আমরা আইলে এই গাড়ি আমি বললাম তাহলে এটা নিলাম গাড়ি, ও এত টাকা গাড়ি কেনার লোক নাই।
গাড়িটা কিন্তু স্যান্ডি কোম্পানি, একটু টুসকা আছে।
সবাই আমার জন্য দোয়া করবেন। একটু অসুস্থ আছে, আল্লাহ তাআলা যেন আমার সুস্থ করে দেয়, আপনাদের জানি ভালো ভালো গাড়ি আইনা দিতে পারি। এ হলো সামনের মিটার, গানের বক্স,
কারণ এরা লোক লোক দেশটা ভাঙবো আমরা তো টাকা না আমার কাছে
মুশারফের ভাই একটা আছে নাম্বার ছয়,
এখানে একটি স্ক্র্যাচ আছে যে দেখেন। এই যে
রেট কত গাড়ি দিছি এটা কিন্তু মাইকে দেয়, আমি গেছি কম।
তো গাড়িটি এতক্ষণ দেখানোর জন্য চেষ্টা করেন, এটা কিন্তু নিউ শেপটের গাড়ি, নিউ শেপটের গাড়ি। এই গাড়িটি গ্যারান্টি শেষ হয়ে গেছে, এখন চলার গ্যারান্টি দেওয়া যাবো। এই গাড়িটি আমাদের চাওয়া দাম এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এই গাড়িটি আমাদের চাওয়া দাম এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আপনারা এই গাড়িটি হালকা কিছু দাম দর কমিয়ে নিতে পারেন। আর নতুন গাড়ির দাম তো অনেক টাকা, এখানে সেকেন্ড গাড়ি কিনতে অনেক টাকা লাগে, যেমনি কিনা আমাদের তেমনি বেচা। আমাদের কাছে কিন্তু আপনারা গাড়ি বিক্রিও করতে পারেন। শোরুমের মেমো লাগবো, ভোটার আইডি কার্ডের ফটোকপি লাগবো এবং স্ট্যাম্প করে দিতে হবে। আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি। তো যদি কারো ভালো লাগে তাহলে গাড়িটা নিতে পারেন মার্কেটের থেকে। তারপরেও আপনারা সত্তর হাজার টাকা কমে পাইতেছেন গাড়িটা। তো যাই হোক, যদি কারো ভালো লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আর একটা কথা আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি, মানুষ কিন্তু মরণশীল। অবশ্যই আপনারা জামাতের সহিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন, মানুষের সাথে ভালো ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ আজকে মরলে কালকে কিন্তু দুই দিন। তো আর কথা বাড়াবো না, আমাদের ভিডিওটি এখানে শেষ করছি। সবার সুস্বাস্থ্য কামনা করে আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, যাতে বেল বাটনটি বাজিয়ে দিতে রাখুন, যাতে আমাদের দেওয়া সকল নতুন ভিডিও আপনাদের কাছে আগে পৌঁছে যায়।